মাত্র দুইটা ডিম দিয়ে এত মজার একটা রেসিপি হয় আগে জানা ছিল না। আসসালামু আলাইকুম, আজ আমি করে দেখাবো বেগুন ভাজি। ডিম দিয়ে বেগুন ভাজিটা করব। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, দুইটা ডিম। এবার ডিমগুলো আমি ভেঙে নিব। এক এক করে দুইটা ডিমই ভেঙে নিব। ডিমটা ভাঙা শেষ, দিয়ে দিব অল্প লবণ, দিয়ে দিলাম মরিচ, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, টমেটো কুচি দিয়ে ভালো করে একসাথে সবগুলো মিক্স করে নিব। সবগুলো মেশানো শেষ। আমি আগে থেকেই বেগুনগুলো কেটে নিয়েছি, কেটে ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। এক এক করে সবগুলো দিয়ে দিলাম। এবার একটা ছোট চামচ দিয়ে আমি ডিমগুলো দিয়ে দিব বেগুনের ভিতরে। এই রেসিপিটা এতটাই মজা, এক পিস বেগুন ভাজি দিয়ে দুই তিন প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন, এতটাই মজা হয় এই রেসিপিটা। আপনারাও ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে এই রেসিপিটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে দিলাম। ভাজা শেষ, এবার উঠিয়ে নিব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।